আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা এত বড় একটা শিঙি মাছ ধরে নিয়ে এসেছে পুকুর থেকে, আর মা সেটার মধ্যেই জল দিয়ে ওকে জিইয়ে রাখছে। এটা দেখার পর আমারও একটু ইচ্ছা হলো মাছ ধরতে যাওয়ার। আমিও ছিপ হাতে নিয়ে চললাম পুকুর পাড়ে মাছ ধরতে যাওয়ার জন্যে। যেয়ে দেখি ভাইপোও মাছ ধরছে। ভালোই হলো, আমার একটা পার্টনার পেয়ে গেলাম আমি। আমি ফাতনাটা দেখানোর চেষ্টা করছিলাম, বাট পুকুরের চারি সাইডে এত গাছ আর গাছের ছায়া পড়েছে জলের পরে, সেটা দেখাই যাচ্ছিল না। কেমন একটা অন্ধকার আলো ছায়ার খেলা চলছিল এখানে। আমাদের এই পুকুরে পুঁটি মাছে ভরে গেছে, আর পুঁটি মাছ ছিপে খুবই খাই। আমাদের এই পুকুরটাতে সব ধরনের মাছ আছে, বড় বড় রুই কাতলাও আছে। এই বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে ওগুলো আগেই ধরে নিয়েছে, আর কিছু ছোট ছোট মাছ এখনও আছে। অনেক প্রতীক্ষার পর একটা বড় মাছের দেখা পাওয়া গেল। এই যে আমার হাতে যে মাছটা দেখছেন, এটা আমি ধরেছি ছিপ দিয়ে। আপনাদের যদি কারোর জানা থাকে ওটা কি মাছ, কমেন্টে জানাবেন। লাস্ট 2 ঘন্টায় আমরা এই যে 12টা পুঁটি আর দুটো বড় সাইজের মাছ পেয়ে।